স্বামী পাত্তা দিচ্ছে না, কোনো সমস্যা নেই। স্বামী অন্য মহিলাদের প্রতি আসক্ত, কোনো সমস্যা নেই। কেউ কথার দাম দেয় না, কাউকে পাশে পাচ্ছেন না, বাদ দিন এসব, একদম মাথা থেকে ঝাড়ুন। আমি প্রথম প্রথম এ সমস্ত বিষয় নিয়ে ডিপ্রেশনে ছিলাম। তখন ভাবলাম আমার নিজেকেও তো বাঁচতে হবে, মরার পর কোনো আপন মানুষই আপনার সাথে যাবে না, তাহলে কেন তাদের জন্য কয়েকদিনের জীবন নিয়ে বাঁচব? যে যা করছে করুক, নিজে কিসে ভালো থাকবো সেই চিন্তা করবো এখন থেকে। যেই ভাবা সেই কাজ, নিজেকে সময় দিই, এখন নিজের যত্ন নেই। যেহেতু আমি মুসলিম সেহেতু নামাজে মনোযোগী হওয়ার চেষ্টা করছি। আপনজনদের সাথে যতটুকু কথা বলা দরকার ততটুকু বলি, বাড়তি কথা একদমই বলি না। স্বামীর থেকে নিজের ভরণ পোষণের যা খরচ দরকার তা আদায় করে নেই। সে এখন কি করলো, কার সাথে কথা বললো তা নিয়ে এখন আর চিন্তা করি না। বিশ্বাস করেন এখন খুব ভালো আছি। মনের কষ্ট মনেই আছে, বাহিরে প্রকাশ করলে মানুষ আপনাকে দাম দিবে না। মানসিকভাবে খুবই শান্তিতে আছি। অনেকে এইসব আপন মানুষের জন্য ডিপ্রেশনে ভুগছেন, তাদের বলছি, যারা এই সমস্ত আপন মানুষের দ্বারা ডিপ্রেশনে ভুগছেন তাদের বলছি, আমার মতো এই সমস্ত কাটিয়ে উঠতে শিখুন। যখনই মনে আসবে আপনি খুব একা, কাউকে দরকার, ভালোবাসা দরকার, তখন একটা কথা ভাববেন, দুনিয়ায় একা আসছেন, একাই যেতে হবে। যাদের জন্য ভাবছেন তারা আপনার সাথে যাবে না। বেঁচে থাকতেই যারা মূল্যায়ন করলো না, আপনি মরলেন কি বাঁচলেন তাদের কিন্তু কিছুই আসবে যাবে না। তাই নিজের জন্য বাঁচুন। এখন রমজান মাস, আল্লাহর কাছে দোয়া করুন যাতে আপনি কিভাবে ভালো থাকবেন। আর যারা আপনাকে কষ্ট দিয়েছেন তাদের উদ্দেশ্যে আল্লাহর কাছেই আপনি আপনার বিচারটা রেখে দিন, দেখবেন সময় মতো তারা ঠিকই এই বিচারটা পাবে। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আসলে কিছু মনের কথা প্রকাশ করলাম, যেহেতু অনেক মেয়েরা আছে এরকমের জীবনযাপন করছে, তাদের উদ্দেশ্যেই বলবো আসলে মন থেকে ঝেড়ে ফেলুন, নিজের জন্য বাঁচুন আর নিজেকে সময় দিন। তো আজকে এই পর্যন্তই। আসলে ভিডিওটি দেখার সুযোগ করে দিলাম, আসলে অবশ্যই ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে।
আমার অবশ্য একটু গুঁড়ো মাছ বরাবরই পছন্দ। বাহিরে অনেক রোদ পড়ছে, রোদ কমলে তারপর বাহিরে রান্না করব। তাই আগে ভাগে যখন এই মাছগুলো আসলে ফ্রিজ থেকে নামিয়েছিলাম, তাই এখন আর আর ধুয়ে তারপর আর ফ্রিজে রাখবো না, তাই ভাবলাম এখনই রান্না করি। তো গ্যাসে এখন মাছটা রেখে তারপর গোসল করতে যাব। তো অল্প আছে, ততক্ষণে মাছটা হতে থাকবে। আমি অবশ্য গোসল করব, নামাজ পড়ব। আসলে রমজান মাসে সব সময় হিসেব নিকাশ করে চলতে হয়। রমজান মাসে অল্প পরিমাণই সব কিছু জোগাড় করতে হয় খাওয়া দাওয়ার জন্য, কিন্তু আইটেম কিন্তু অনেকটা হয়ে যায়। যেমন ছোলা ভাজা লাগে, তারপর পেঁয়াজু যারা বাসায় তৈরি করে, যারা বাহির থেকে কিনে আনে তাদেরকে ঝামেলা করতে হয় না। আর রান্না বান্না আসলে মন চায় না করতে, সারাদিন মনে বস যে একটু শুয়ে থাকি, একটু রেস্ট নেই, কিন্তু অল্প অল্প করলেও অনেকটা রকমের হয়ে যায়, অনেক পদের হয়ে যায়।
তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে। তো মশলাটা এখন কষানো প্রায় একদম শেষ। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব। আসলে আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, তার জন্য আমার মশলার যে বক্সটা সেটা প্রায় খালি হয়ে গেছে। তো হাতে বেটে নিয়েছিলাম এখানে পেঁয়াজ বাটা, তো দেখুন একটু আসালো আসালো হয়েছে, মানে একদম মিহি হয়নি। আর এটা হলো রসুন বাটা। তো যাই হোক, আমি হাতে বেটেছি, আর ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে একটু সমস্যা করতে হয়েছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দেব। আমি কিন্তু একা হাতেই ক্যামেরাটা <laughs> মানে ধরে রেখেছি আর মাছ রান্নাও করতেছি। আসলে পাশে কেউ নেই, মেয়েও গোসল করতে গেছে, আর আমার মেয়ে তো ছোট, তো মাঝে মাঝে ক্যামেরা আমার ধরে দেয়। আসলে কি আর করা, বা যদি মানে পরিবারের লোক না থাকে তাহলে এই সমস্যায় পড়তে হয়। আর নিজেই এখন নিজের video করার চেষ্টা করি, যেহেতু জীবনটা আমার, সমস্যাটাও আমার, আর সামনের দিনগুলো আমাকে একাই কাটাতে হবে, সেই ভেবে একটু একটু করে ট্রাই করতেছি আর চেষ্টাও করতেছি যাতে নিজের কাজগুলো নিজে করতে পারি। আর এই ছোটো মাছে একটু টমেটো দেব, আসলে এখনও নামানো হয়নি, ফ্রিজেই আছে। তো ভাবলাম একটু মাছটা কষিয়ে নিই তারপর। আর মলা মাছগুলোর সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ একটু বড় বড়ই আছে। আমি কিন্তু মলা মাছের মাথাটা ফেলে দিই, আমার কাছে একটু তিতা তিতা লাগে তার জন্য। আর পরিমাণেও কিন্তু মোটামুটি কম না, বেশি আছে। আসলে মোবাইলে মনে হয় যে কম কম দেখাচ্ছে। ছোট একটা আলু দিয়েছি, আর বরাবরই হয়ে গেছে। টমেটোটা উপর দিয়ে দিয়ে দেব। আর কয়েক টুকরো টমেটো যদি গুঁড়ো মাছে না দেই আমার কাছে কেমন যেন ভালো লাগে না। আর বরাবরই আমার টমেটো খুবই পছন্দ, তো দিয়ে দিলাম। আর এই ফাঁকে আবার ধনিয়া পাতা কুচি করে রেখেছি, সেটা উপর দিয়ে তারপর ছড়িয়ে দেব। তো সব কিছু দিয়ে দিলাম। এবার যে চুলার আঁচটাও একটু কমিয়ে দেব, আস্তে আস্তে হতে থাক, ততক্ষণে অন্য কাজ আবার সেরে আসি। তো সাইসের শাক নিয়েছি, আমাদের এলাকায় কিন্তু মানে সাইসের শাক নামে পরিচিত আমাদের কাছে। এই শাকগুলো মানে খেতে খুবই ভালো লাগে। এগুলো কিন্তু যে গ্রামে যে ক্ষেত আছে সেখানেও কিন্তু হয়ে থাকে অনেক অনেক অনেক। তো বাজারে এগুলো বিক্রি করা হয়। তারপর আমাদের বাড়ির চারপাশেও, মানে আমরা তো শহর এলাকায় মোটামুটি থাকি, আমাদের এলাকায় তেমন একটা পাওয়া যায় না। আগে পাওয়া যেত, এখন কিন্তু আর তেমন একটা পাওয়া যায় না। তো শাকগুলো আগে থেকে একটু বেছে নিয়েছি। আর রমজান মাসে আমার শাক, গুঁড়ো মাছ, তারপর মানে ডাল, সবজি এগুলোই খেতে বরাবরই ভালো লাগে। তো অল্প তো আপনাদের ভাইয়াও মানে দুজনে শুধু দুবেলা খাই, সেহরিতেও তেমন একটা খাওয়া হয় না।
তার জন্য অল্প করে নিয়েছি। আর এখানে আবার ডালও ভিজিয়ে নিয়েছি, দু রকমের ডাল নিয়েছি, মুসুরি ডাল নিয়েছি, তারপর যে কলাইয়ের ডাল নিয়েছি, মানে খেসারি ডাল বলে আমরা যেটা বলি। তো এটা দিয়ে পেঁয়াজও ভাজবো। আসলে বাজার থেকে তোমাদের ভাইয়া মানে যে কদিন রোজা ছিল আগে সে কদিনই কিনে এনেছে। আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, মানে এক এক দোকানের স্বাদ এক এক রকমের। তো প্রথম দিন যখন এনেছিল তখন ভালো লেগেছে, তারপর যে এনেছিল দু তিন দিন তো সে সময় আর তেমন একটা ভালো লাগেনি। এখানে কিন্তু দশ টাকার শাক, তো আমরা বিশ টাকার শাক আনিয়েছিলাম। তো বিশ টাকার শাকের এখান থেকে অর্ধেক নিয়েছি, তো অর্ধেকের দাম তো দশ টাকাই পড়ে। তো একটু ভালোভাবে ধুয়ে নেব, ডালটাও একটু পরে বেটে নেব, যেহেতু ব্লেন্ডারটাও নষ্ট হয়ে গেছে। আসলে এমন দিন আসবে ভাবতেই পারিনি যে এতদিন ভালোই।
তো এখন একটু বুট ভাজি করব আর শাক ভাজি করব। তার জন্য আমি বুট মানে একদম পরিমাণ মতো ছোট একটি আলু, তারপর মশলাপাতি সবই একসাথে নিয়ে এসেছি। আসলে বাইরে রান্না করলে ঠিক এই অবস্থাই হয়, আসলে একসাথে সব কিছু আনা সম্ভব না, তাই এখন রান্না করতেছি, বুট ভাজি করব। আর শেষ মুহূর্তে আপনাদের ভাই বলতেছে আজকে আর আসবে না ইফতার করতে। যাই হোক, আমাকে একা একা করতে হবে আজকে ইফতার। তো আগে থাকতে মানে একটু বলেনি যে আমি আসবো না, তাই ভাবলাম এখন যেহেতু সব কিছু রেডি টেডি করা আছে তাই ভাবলাম তাই ভেজেই ফেলি, যেহেতু রাতে আসবে তো রাতে আবার একসাথে খাবো। তো একা যদি থাকি তাহলে আসলে ইফতারি জোগাড় করতে মন চায় না, সামান্য কিছু হলেই হয়। দেখতেই পাচ্ছেন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, মানে ইফতারের এখনো সময় হয়নি, জাস্ট মানে সূর্যটা প্রায় ডুবু ডুবু। তো আমার চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি বাড়ির। তো অনেক দিন এখানে রান্না করা হয় না। আর এই তো আমার যে সুন্দর যে গাছগুলো সেগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, তাই ভাবলাম একসাথে সব কিছু দিয়ে দিই। আর যেহেতু ঘরে যদি পুরুষ মানুষ না থাকে তাহলে রান্না বান্নায় একদম অমনোযোগী, ভালো লাগে না রান্না করতে। একটা মুরগি আছে, আসলে ছোট ছোট বাচ্চা রেখে ওর মা মারা গেছে, কিন্তু এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই মুরগিটা আসলে ওদের একদম সহ্য করতে পারে না। আসলে বলে না যে এক গাছের ছাল অন্য গাছে লাগে না, এটাই সত্যি কথা। সেটা মানুষের বেলায় কি আর পশু পাখির বেলায়ও বা কি। আসলে দেখাচ্ছি একটু পর। ওর বাচ্চাদের নিয়েও সারাদিনই ঘুরে বেড়ায়, কিন্তু ওদের যেই দেখতে পায় তখনই ওদেরকে মানে দৌড়ে এসে আসলে কি বলবো খুবই তাড়া করে, জ্বালাতন করে, সেজন্য ওদেরকে আসলে দেখতেই পাই না। এই দেখুন আমি ডাক দিছি আর তারা চলে এসেছে। মানে নটা ছাউ ছিল, আসলে মা নেই তাই আসলে ওরা খুব কষ্টে দিন যাপন করতেছে। এই দেখুন ওর ভয়ে মানে যে আরেকটা মুরগি আছে ওর ভয়ে আসলে আড়ালে লুকিয়ে পড়ছে। আয় আয়।
আয় আয় আয়। ওই দেখুন আবার আর একটা মুরগি এসেছে। ওদের আসলে ওদেরকে সহ্যই করতে পারতেছে না। আসলে নটা মুরগির বাচ্চার মধ্যে তিনটা মুরগির বাচ্চা আসলে বেঁচে আছে। তো কথা বলতে বলতে দেখুন এই তো বুটটা কষানো হয়ে গেছে। আমরা মানে সচরাচর বুটি বলি, বুট ভাজা। তো অল্প পরিমাণে নিয়েছি, যাই হোক এটাই যথেষ্ট। একটু ভালোভাবে আবারও কষিয়ে নিলাম। আমি কয়েক ফালি টমেটো দিয়ে দিছি। আসলে ছোটো মাছ রান্না করছিলাম, মলা মাছ, সেখান থেকে একটু পরিমাণ বেশি হয়ে গেছে, তাই আবার দু তিন টুকরো রেখে দিয়েছিলাম, তো সেটা বুটের মধ্যে দিয়ে দিয়েছি, কালারটা ভালো হবে। এই দেখুন, মানে কি বলবো, ওরা আসলে ঠিকই অসহায়ের মতো জীবনযাপন করতেছে। যতটা পারি একটু চোখে চোখে রাখি, যেহেতু এখন রোজার মাস তাই অবশ্য ওদের একটু খেয়াল রাখা হয় না। আসলে ওরা সব সময় আমার বাড়ি থেকে অন্য বাড়িতে গিয়ে থাকে শুধু ওই মুরগিটার ভয়ে। যাই হোক, আজকে অবশ্য তেমন আর কিছু রান্না করিনি, শাক ভাজি করবো এখন। আর মলা মাছ রান্না করেছি, মানে চচ্চড়ি করেছি একদম, বুট ভাজি করছি, তারপর আর কিছু রান্না করিনি। মানে ইফতারের জন্য চিড়া ভিজিয়ে রেখেছি, একটু শরবত আর একটু ফল কাটবো, আসলে আর কিছু খাবো না। এই দেখুন ওদেরকে একটু খাবার দিচ্ছি, আর দেখবেন মানে অন্য মুরগিরা এসে ভিড় করছে। ওই দেখুন ওই এসে পড়েছে ওর বাচ্চা কাচ্চা নিয়ে। আর কি আর করা, আসলে ওদেরকে খেতেই দেয় না, ওদেরকে সবসময় দূর দূর করে তাড়িয়ে দেয়। আহ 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 আহ। একটু খাবার দিছি, তাও দেখুন ওদেরকে খেতেও দিচ্ছে না, ওরা সেই দূরে দাঁড়িয়ে আছে। আসলে কি বলবো, এই মুরগিটা যে এতটা ডাইনি আসলে বোঝাতে পারবো না মুরগিটা কতটা ডাইনি। আমার ছোট্ট বাগানে দেখুন কতটা আসলে বড় হয়েছে বেগুন গাছগুলো, আর মাশাআল্লাহ অনেক বেগুন ধরেছে। এই দেখুন ছোট গাছে আসলে কতটা বেগুন ধরেছে, কত বড়। আসলে ছোট গাছ তাই দেখুন আমি দেখাচ্ছি, আসলে ভার সইতে না পেরে একদম মাটিতে এসে পড়ছে। তাই ভাবলাম একটুখানি মানে একটু আড়ার মতো পেতে দেই, যাতে তারা ওর একটু ভালোভাবে বেড়ে উঠতে পারে। আর দেখুন অনেক বেগুন ধরছে গাছে, এখান থেকে আসলে বোঝা যায় না। এখন আমি এপাশ থেকে একটু দেখিয়ে দিলাম আসলে গাছগুলো যেন কেমন হয়ে গেছে। আর এগুলো হলো ছোট জাতের বেগুন, আসলে মাছের পাশে দিয়ে খেতে, মানে তরকারি যখন রান্না করে সেই মাছের পাশে দিয়ে খেতে যে কি মজা লাগে আসলে বোঝাতে পারবো না। তারপর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আসলে খুব ভালো লাগে, সেদিন আসলে রান্না করছিলাম, তো খুবই ভালো লেগেছে। আজকে অবশ্য
ছিঁড়তে চেয়েছি, তো ছেঁড়া হয়নি, যেহেতু একা মানুষ। তাদের ভাইও আজকে আসবে না, সে রাতে আসবে একদম। আর রমজান মাসে বেশি তরি তরকারি রান্না করলে আসলে সেগুলো খাওয়া হয় না, রয়ে যায়, আসলে তখন ফেলে দিতে হয়। তো আজকে শাক ভাজি করব, তার জন্য আবার ঘর থেকে আসলে কাঁচামরিচ আনতে ভুলে গিয়েছি। তো এই ছোট্ট গাছটাতে মাশাআল্লাহ অনেকগুলো কাঁচামরিচ ধরছে, তো এখান থেকে এই দুটো ছিঁড়বো। আর যেহেতু শাকের পরিমাণ অল্প, আবার গাছে তেমন মরিচও হয়নি, মানে এখন হয়েছে ছোট গাছ অনুযায়ী, মানে ফলন যেরকমের হওয়ার কথা সেরকমের হয়েছে। তো দুটো ছিঁড়ছি, তাতেই হয়ে যাবে। আর এই জায়গায় অবশ্য রসুন গাছ লাগিয়েছিলাম আমি। তো শাক পাতা এরকমের রসুনের পাতা দিলে আসলে খেতে যে কতটা ভালো লাগে বোঝাতে পারবো না। আমরা যেহেতু গ্রামের মানুষ, মোটামুটি গ্রাম, আমি আগে কখনো এরকমের গাছ লাগাইনি, মানে রসুন গাছ। তো এবার এই প্রথম লাগিয়েছি। আর সবাই বলতেছে যে এই পাতাগুলো নাকি শাক পাতা তারপর সবজিতে এভাবে দিলে নাকি খুব একটা ভালো ঘ্রাণ আসে আর ভালো লাগে। তাই আসলে একটু তুলে নিলাম, দেখি কেমন লাগে। এই তো ওদেরকে এই আমার সামনে একটু খাবার দিলাম, ওরা খাচ্ছে। আসলে মা ছাড়া পৃথিবীতে যে বেঁচে থাকা কতটা অসহায়, আসলে পশু পাখি মানুষ বলেন অন্যান্য যাই আছে, মা ছাড়া যে পৃথিবীটাই অচল, সেটা আসলে যাদের নেই তারাই বোঝে। ওদের মা একদম ছোটবেলায় মারা গেছে, আসলে সেটা আপনারা অন্য একটা ভিডিওতে দেখছিলেন যে আমি আমার বাপের বাড়ি গিয়েছিলাম, মুরগি আসলে ডিম, তো ওদের মানে একটা মুরগির সাথে প্রায় পনেরো সতেরোটা ডিম দিয়ে দিয়েছিলাম, বসিয়ে দিয়েছিলাম। তো প্রায় ফোটার অবস্থায় এসে গেছিলো বাচ্চা ফোটার। তো তখনই আসলে শিয়াল মনে হয় নিয়ে গেছে, একদম মেরে রেখে গেছে মানে মুরগির ঘরের সামনে। তো সেই ডিমগুলো আমি অন্য একটা মুরগির সাথে আসলে বাচ্চা ফুটিয়েছিলাম, অন্য একটা মুরগির সাথে দিয়ে, আর সেখান থেকেই নয়টা বাচ্চা ফুটেছে। আর যেতে যেতে মানে মারা যেতে যেতে এই তিনটা বাচ্চা রয়েছে। আসলে অবহেলা অনাদরে মানুষ কোনোভাবেই বেঁচে থাকতে পারে না, সেটাই তার প্রমাণ। তো যাই হোক, প্রায় বুট ভাজাটা কমপ্লিট, একটুখানি বাকি আছে। আমার মেয়েও প্রাইভেট থেকে চলে এসেছে।
এই কলা গাছটা ছোট্ট আছে না, আর এখনই বড় হয়ে গেছে।
হুম
পানি দিতে
হুম
পাত আর পানি দিতে। লেচু গাছটা।
কয় কি কেউ নিতে কতড়ি, কাল কাটতে আগা টাকা দিয়ে দিতাম, কেউ আছে?
হ্যাঁ।
তো আগেই বলেছি মানে একা এই সমস্ত অনেক কিছু ফল ফ্রুট খেতে তেমন একটা ভালো লাগে না। তো কিছু খেজুর নিয়েছি, আর এখান থেকে দুটো সবজি কলা নিব, মেয়ের একটা আমার একটা, আর আপনাদের ভাই আজকে আর আসবে না, যাই হোক। আর এখানে আসলে পেঁয়াজু আছে, তারপর বুট তো আগেই ভেজে রেখেছি আর সেটাই এখন, আর চিড়া ভিজিয়ে রেখেছি, তারপর ইসবগুলের ভুসি, ট্যাং, এখন আবার ঠান্ডা পানি দেইনি, যাই হোক এখন দেব। তো এখান থেকে একটু জুস নামাবো, আর যাই হোক আর কিছুর দরকার নেই এখন। তো ওই জুস নেব, গ্লাস দুটো নেব, ঠান্ডা পানিও নামিয়েছি। আসলে একা হাতে সব কিছু। তো আলহামদুলিল্লাহ এই তো অল্প পরিমাণে সব কিছু আয়োজন করছি। তো কালকের অবশ্য বেগুনি, তারপর পেঁয়াজও ছিল, আলুর চপ ছিল, তারপর বুন্দিয়া ছিল, তারপর আজকে বুট ভাজি করছি, ফল ফ্রুটও তেমন একটা নেইনি। আর চিংড়ি মাছ দিয়ে নুডলস রান্না করা হয়েছে, আর আমার বোন দিয়ে গেছে অবশ্য, আসলে খুব ভালো হয় ওর হাতের নুডলসটা। আর এই তো ইসবগুলের বসে শরবত নিয়েছি, তারপর নিয়েছি খেজুর ছানা, গুড়ের ছানা, তারপর এখন আবার একটু জুস ঢালবো। এই তো আসলে আমাদের সদস্য দেখুন এই দুজন। তো আমার মেয়ে প্রাইভেট পড়তে গেছে, সেখান থেকে ওকে নিয়ে এসেছে। আর এই তো সিরার শরবত আছে এখানে। আসলে বাড়িতে পুরুষ মানুষ না থাকলে বেশি একটা আয়োজন করা হয় না, আর তার জন্য এই সীমিত আয়োজন। তো আলহামদুলিল্লাহ এতেই সন্তুষ্ট। আর এখন খাবো। আসলে রমজান মাস আসলে বোঝা যায় যে একটা রোজার কতটা মূল্য, আর সেটা বোঝা যায় একদম আসলে ইফতারের মুহূর্তটা, যে ইফতার করার পর যে একটা শান্তি, আলাদা একটা শান্তি যে পাওয়া যায়, সেটা আসলে কিভাবে বুঝবো আর বুঝাবো বলতে পারতেছি না। আসলে একটু ঠান্ডা পানির জন্য পরানটা যে কেমন করে আসলে বোঝাতেই পারবো না, যারা রোজা রাখি তারাই অবশ্য বুঝবো। এই তো খাওয়া দাওয়া শেষ করলাম, আসলে ইফতার শেষ হয়ে গেছে। বুটমুড়ি এখনও খাইনি, বাচ্চাদের দিয়েছি, বাচ্চারা খেয়েছে। তো এখন নামাজ পড়বো, তারপর নিরিবিলি আসলে বুটমুড়ি মাখা খাবো। আর এখনও ফল ফ্রুটও খাইনি, আসলে শরবত খেয়ে পেটটা ভরে গেছে, আর খেজুর খেয়েছিলাম। তো এখন নামাজ পড়বো।